কালনার দ্রষ্টব্য স্থানগুলির মধ্যে অন্যতম একটি শ্যামসুন্দর মন্দির, যেখানে মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু হল নিত্যানন্দ প্রভুর বিবাহস্থান। কালনা রেলওয়ে স্টেশন থেকে যা 2.7 কিলোমিটার এবং কালনা রাজবাড়ি থেকে যা 2 থেকে 3 মিনিটের দূরত্বে অবস্থিত। রাজবাড়ি কমপ্লেক্স থেকে বেরিয়ে টোটোয় চেপে মিনিট 2-3-এর মধ্যেই চলে এলাম শ্রী শ্রী শ্যামসুন্দর নিতাই গৌরের শ্রী মন্দিরে। শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুকে একত্রে গৌর নিতাই বলে ডাকা হয়। স্মৃতি বিজড়িত এই মন্দিরের অন্দরে তাদেরই বিগ্রহ অধিষ্ঠান করছে। এই মন্দিরের পাশেই একটি কুল গাছের নিচে রয়েছে শ্রী নিত্যানন্দ প্রভুর বিবাহস্থল। চলুন পণ্ডিতজির কাছ থেকে এই বিবাহস্থলের কিছু মাহাত্ম্য শুনে নিই।
নিত্যানন্দ প্রভুর শ্বশুর বাড়ি এটা। তার শ্বশুরের নাম হলো সূর্যদাস পণ্ডিত। সূর্যদাস পণ্ডিতরা সবাই ছিলেন, তার মধ্যে দুভাই আছেন লীলায়, একজন হলো গৌরীদাস আর একজন সূর্যদাস। ওনার দুই কন্যা নাম হলো বসুধা জাহ্নবা। বসুধা জাহ্নবাকে নিতাই চাঁদ বিয়ে করেছিলেন। সেই বিয়ের স্থানটাই এটা। এটা হলো নিতাই চাঁদের বিয়ের স্থান। সেই বিয়ের স্থান মানে যাকে বলা হয় ছাদনাতলা। এই ছাদনাতলায় এই শিলের, এই যে একটা শিল আছে, যে শিলটা রাখা আছে সেই শিলটার উপরে নিতাই চাঁদ দাঁড়িয়েছিলেন। সেখানে যেটা হয় হলুদ চন্দন মাখানো হয়, মাখানোর সময় যখন দাঁড়িয়েছিলেন সেই দুটি পায়ের ছাপ নিতাই চাঁদের এখনও আছে, যে কারণে এই স্থানটা বিশেষ মাহাত্ম্যপূর্ণ। আর এখানে যে কুল গাছটা আছে, এই কুল গাছটা নতুন হয়েছে। এই কুল গাছটা 550 বছর আগেকার কুল গাছ। সেই নিতাই চাঁদের বিয়ের সময় এই কুল গাছের নিচেই নিতাই চাঁদের বিয়ে হয়েছিল, যে কারণে বলে কুলতলা। এটার নাম কুলতলা। নিতাই চাঁদের বিয়ে হয়েছিল এই কুলতলায়। সকল ভক্তবৃন্দের কাছে নিবেদন এটাই, এই বিবাহস্থল নিতাই চাঁদের বিবাহস্থান খুব জরাজীর্ণ অবস্থায় আছে বর্তমানে। সেই 550 বছর আগেকার, আস্তে আস্তে একটু সংস্কার হয়েছিল, কিন্তু স্বাভাবিকভাবেই অর্থনৈতিক সংকটের কারণে এখনও সংস্কার অনেকটাই বাকি। যদি সকলে মিলে কিছু কিছু মানে অনুদান আনুকূল্য কিছু এখানে দেওয়ার চেষ্টা করেন সকলে মিলে, তাহলে এটাকে সংস্কার করে সকলের পবিত্রতম স্থানকে আরও সুন্দর করা যাবে।